কি করছো এখানে?
তুমি রাগ করে আছো কেন আমার প্রতি? দেখো তো আমি ভাল,
এর আগের দিন ভালো কাজ করেছিলে আমার সাথে। তুই আদৌ মানুষের পর্যায়ে পড়িস? তোমাকে আমি পাঁচ মিনিট সময় দিয়েছি, যা কথা বলার পাঁচ মিনিটের মধ্যে বলবে। আমি দুটো অপশন দিয়েছিলাম, করবি হ্যাঁ কি না, করবি নাকি আমি বাড়ি যাবো একা। ঠিক আছে তুই থাক, কর কর।
আরে করছি করছি করছি। ই আ এ হোয়াটস আপ গাইস, কেমন আছো সবাই? ভাই কি আর বলবো, মন মেজাজ তেমন একটা ভালো নেই, কারণ মা আমার সাথে তেমন একটা কথা বলছে না, দুই তিন দিন হয়ে গেল আমাকে তেমন মানে পাত্তা দিচ্ছে না, মানে আমাকে কুকুর কুকুর ভাবছে আর কি, আর নিজেকেও তাই মনে হচ্ছে। আমি আজকে বেরোলাম, মামকে এখনো বলিনি, আমি এখনো জানাইনি বন্ধুরা যে ঘুরতে যাব বা কিছু। সো আমি একবারে ওর বাড়ির ওইখানে গিয়ে ফোন করব, ফোন করে ওকে একটা ব্ল্যাকমেল টাইপ করব যে আসো। আমি জানি আমি যদি আগের থেকে বলি ও কখনোই আসবে না, সো তার কারণে আমি একটু ওদের বাড়ির সামনে গিয়ে আমি একবারে ফোন করে ওকে মানে ফোর্স করবো বেরোনোর জন্য। দেখি আজকে ও রাগটা ভাঙাতে পারি নাকি। তোমরা অনেকেই বলছো রাগ ভাঙাতে, রাগ ভাঙাতে। হ্যাঁ বন্ধুরা, আমি চেষ্টা করবো আজকে, দেখি কতদূর কি রাগ গলানো যায়। সো চলো বন্ধুরা, একবারে ওর বাড়ির সামনে গিয়ে কল করা যাক। হ্যালো মাম, শুনছো? হ্যালো।
কি কারণে ফোন করেছো?
আরে আমার একটু দরকার, মানে আমি ফোন করলাম, কি করছো তুমি?
কিছু না।
ও আমি না বলছি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, একটু আসো।
পারবো না।
আসো আসো, আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, নাহলে কিন্তু এই যে এখানে ধর্ণা দেবো বলে দিলাম।
দাও গা। আমি যাবো না।
দেবো তো ধর্ণা?
হুম।
ঠিক আছে, ধর্ণা দিলে কিন্তু আমি একবারে যাবো না বাড়িতে, একবারে পনেরো দিন বসে থাকবো।
আজকে বেরো না।
শোনো আমার কথা, লাস্ট একটা রিকোয়েস্ট রাখো, আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তুমি প্লিজ আসো,
কেন এসছো?
আমার দরকার আছে বলছি, ওর জন্য এসছি, আস আসো, একটু কথা আছে,
যাবো না।
আসো। আমি কিন্তু লাস্ট রিকোয়েস্ট বলছি, প্লিজ প্লিজ আসো আসো
ঠিক আছে।
আসো আসো,
কি করছো এখানে?
এসছি একটু দরকারে, কথা আছে।
কি দরকার?
কেন আসতে পারি না তোমার বাড়ির সামনে? কোথায় লেখা আছে তোমার বাড়ির সামনে আসা যাবে না? দরকারটা ডাকলাম, আমার আর একটা দরকার আছে, বলছি বসো একটু যাই সামনে।
আমি তো আসতে বলি, সময় নেই আমার,
সময় নেওয়ার জন্য এত ভাও নিচ্ছ কেন? বসো, দরকার আছে। হাসছো কেন মিটি মিটি? বসো, দরকার আছে, বসো, একটু সামনের দিক যাবো, বসো।
আমি বাড়ি যাব।
না না বসো না প্লিজ, বসো। ভা কি
পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিট সময় দিলাম।
মানে আমার রোল আজকে তুমি ব্যবহার করছো কেন?
কি দরকার
দেখো জায়গাটা হেভি না?
अरे कहना क्या चाहते हो?
বলো, কি দরকার,
ভাও খাচ্ছ কেন এরকম?
কি দরকার সেটা বলো। আমি তোমাকে পাঁচ মিনিট সময় দিয়েছিলাম, তুমি বলো জায়গায় খুঁজে পাও না, জায়গায় খুঁজে খুঁজে এখানে আনলে। বলো কি দরকার?
পাঁচ মিনিট সময় দিয়েছিলাম মানে?
তোমাকে আমি পাঁচ মিনিট সময় দিয়েছি, যা কথা বলার পাঁচ মিনিটের মধ্যে বলবে। কারণ আমার তোমার সাথে থাকার ইচ্ছা নেই, কোনো কথা বলার ইচ্ছা নেই, সেই জন্য আমি তোমাকে পাঁচ মিনিট সময় দিয়েছি।
কেন আমি কি, আমি এত ভালোবাসি তাও তোমার কথা বলার ইচ্ছে নেই কেন?
আমার তো মনে হয় না তুমি আমাকে ভালোবাসো।
হবু বউ যাকে বলা হয়, তাহলে আমার পারমিশন নিতে হবে কেন?
আমি তোমাকে বিয়ে করবোই না।
কেন?
তুমি পুরো তুমি তারপরে দেখবো এই বিয়েটাকেও প্র্যাঙ্ক বানিয়ে ফেলেছো। কোনোদিনও রুমাল কিনে দাওনি। দাও,
একটা ছিঁড়ে দেবো। শোনো না, দেখো হাতে কেটে গেছে, কি আর নিবা না? মাম is equal two মুরগি।
দেখবে আমি এখনই হচ্ছে তোমাকে মুরগি বানাবো।
কিভাবে?
মামনিকে ফোন করবো,
মামুনিকে ফোন করা তো দূরে থাক, আমিও না আন্টিমাকে ফোন করে অনেক কিছুই বলতে পারি, ঠিক আছে? যে সিঁদুর নিয়ে এসে পড়াইতে নয়।
কারণ আমার তোমার সাথে কথা বলার ইচ্ছা নেই। তাই
কথা বলার ইচ্ছা নেই তো কি করলে,
তোমার তোমার কপাল ভালো আমি তোমাকে ব্লক করে দিইনি।
তো কি করলে কথা বলার ইচ্ছা আছে বলো দেখি?
যেদিন যেদিন মানুষ হয়ে আসতে পারবে সেদিনকে আমার সাথে কথা।
যেতিন ভালো করে কথা বলা শিখো আগে। যেতিন যেতিন, আরে ভাই আমি করলামটা কি? আমার উপর এত এত মানে রাগ কিসের?
তোমার মতো ছেলের সাথে থাকা যায় না।
আমার মতো ছেলের সাথে একদিন কথা বললেই না মেয়েদের মনে ভাল লাগে,
ডাইলগ ডাইলগ
আর তোমার তো পিছু নেই ভাল লেগে গেছিল। মানুষ লোকের পিছু নিলে বিরক্তিত হয়, তাকে সে সহ্য করতে পারে না। আর তোমার একদিন পিছু নিয়েছিলাম, তুমি দ্বিতীয় দিন কথা বলেছিলে, দেখলে এই হচ্ছে পার্থক্য।
তোমার কপাল ভালো আমি তোমাকে পাত্তা দিয়েছিলাম।
তুমি রাগ করে আছো কেন আমার প্রতি? দেখো তো আমার ভাল
এর আগের দিন ভালো কাজ করেছিলে আমার সাথে।
আমার ভাল লাগে তুমি এরকম রাগ করে থাকলে।
তোমার তোমার মনে হয় যে এত কিছু হওয়ার পরে আমি তোমার সাথে ভালোভাবে কথা বলবো? আমার মন মানসিকতা বোঝার চেষ্টা করেছো? আমি ওই কয়দিন কি ফিলিংস আমার মধ্যে দিয়ে কি গেছে, আমি কতটা বেশি টেনশন করেছি, একবার ভাবার চেন মানে ভেবে দেখেছো?
তা
চিন্তা ভাবনা করেছো একবারও?
হ্যাঁ আমি বলছি তো I am sorry, দেখো I am really sorry.
শুধুমাত্র I am sorry বললেই হয়ে গেল? প্রত্যেকটা প্র্যাঙ্ক হবে, তুমি গিয়ে গিয়ে লাস্ট মোমেন্টে এসে বলবে যে I am sorry, সব ঠিক হয়ে গেল? এটাতে সব ঠিক হয়ে গেল? একটা সরি বলাতে সব ঠিক হয়ে যাবে? আমি যে এতদিন ধরে টেনশন করছিলাম সে একটা সরিতে সব ঠিক হয়ে গেল?
তাহলে সরি না বললে আমার কাছে আরেকটা উপায় আছে, আমি তোমাকে কোলে তুলে নেই তাহলে তো হয়ে যাবে। ওই হাসি দিচ্ছে দেখো, ওই হাসি, ওই কোলে তুলে কথা বলে হাসি দিচ্ছে বউ আমার।
তো বউ আমার, তোকে ধাক্কা দিয়ে গঙ্গার জলে ফেলে দেওয়া উচিত।
কেন? হুম, বউ আমার লাজে রাঙা হলো। শোন না, শোন আমার কথা শোন, শুনবি তো?
না
সরি না বললাম তা কোলে তুলি, তাহলে তো রাগ যাবে।
না, অভদ্র অসভ্য ছেলে কোথাকার, বোঝার মতো কোনো বুদ্ধিই নেই যে মানুষের কিরকম লাগে।
অভদ্র অসভ্য কেন আবার? বুঝতে, ও বাবা লাগে দেখেই তো বলছি কোলে তুলে নেই।
ইয়ার কি মারছিস তুই আমার সাথে?
তো হাসছিস কেন? কোলে তুলে কথা শুনলে হাসি দিচ্ছিস, তাহলে ভাব কত ভালোবাসা। শোন শোন আমার আমার কথা শোন।
বল শুনছি। হাত ছড়া, হাত ছড়া মেরে দেবো কিন্তু, হাত ছড়া।
হ্যাঁ, হাত সরালাম, সরানোর সময় লেগে গেছে।
আমি তুই আদৌ মানুষের পর্যায়ে পড়িস? আমার তো মনে হয় না।
আমি তো দুই পায়ে হাঁটি রে।
তুই ভুল করেছিস, তুই বাড়ি গিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করিস যে তোকে আদৌ ক্ষমা করে দেওয়া উচিত কিনা।
তা আমি বলছি আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। হ্যাঁ, গাল ফুলায়, গাল ফুলায়, গাল ফুলায়, আবার গাল ফুলায়। আমার অবস্থা কেমন বলতো? রাখাল বাগেলের মতো। ওই যে রাখাল রাখাল বাঘ এসছে, বাঘ এসছে আছে না, এই দেখা যাচ্ছে কেটে কাটেনি আর তোর কেয়ার নেওয়া শুরু হয়েছে। এরপরে কাটলে পরেও যদি বলি ফোন করে তুই বিশ্বাস করবি না, ওই কাটেনি, তাই না? ওরকম হয়েছে।
তুই তুই এর পরের দিন রাস্তাঘাটে শুয়ে কান্নাকাটি করলেও আমি আসবো না। আজকের নেহাত এ হচ্ছে তুই আমার বাড়ির সামনে চলে এসেছিস, এসে নিয়ে তারপর ফোন করেছিস, এরপরের দিন যখন আসবি তখন আমি মামুনিকে ফোন করবো, তো তোমার ছেলে নাকি আমার বাড়ির সামনে ধর্ণা দিয়েছে।
ধর না, কি ধর না নাকি? ধর না, তাই না? ওই শোন শোন, কি ধর না, কি হলো? মা দেখি কি হয়েছে, আসো দেখি।
ছাড়,
प्यारी समझ गई।
আমি রিলেশন রাখবো না। আর রিলেশনটাকে
এই কথা আমার হাসি পায় তোর মুখ থেকে শুনলে। রিলেশন রাখবো না বলে কি লাভ? যেটা মন থেকে পারবি না বলে কি লাভ?
আমি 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 রিলেশন রাখবো না। আমি আমি বাড়ি গিয়ে তোকে ব্লক করে দেবো,
স্বয়ং ভগবান এসে বিশ্বাস করবো না বললে। ওই দেখ আইসে ওই হেসে হেসে বলে, আমি জীবনে বিশ্বাস করতে পারলাম না।
আমি তোকে ব্লক করে দেবো, তুই মিলিয়ে নি। আমি তোকে ব্লক করবো, তোর সাথে আমি রিলেশন রাখবো না। তুই রিলেশনটাকে প্র্যাঙ্ক বানিয়ে ফেলেছিস, আমি তারপরে বিয়ে করবো পরবর্তীকালে, বিয়েটাকে প্র্যাঙ্ক বানিয়ে ফেলবি, তারপরে আমাদের যদি ফিউচারে
এই আমি তো বিয়ের পর প্র্যাঙ্ক বানাবো কেন? আমি বিয়ের পর প্র্যাঙ্ক বানাবো না তো আমি অন্য কিছু ভেবেছি। হানিমুনে যাবো তোকে নিয়ে ওই আর্জেন্টিনা।
তুমি বাড়ির থেকে ভেবে এসছো যে ও আসবে আজকে, আর আমি এই এই গানগুলো শোনাবো যাতে ও হাসে একটু।
হ্যাঁ না না, তুই হাসলি কেন? তুই হাসলি কেন তাহলে? সত্যি করে বলবি। ও তার মানে তোরও হানিমুনে যাওয়ার ইচ্ছা আছে, চ তাহলে যাই।
না,
এই এখনই হাসছিস কথা শুনে, গেলে পারে তো আরো হাসবি, ভালো লাগবে। চ।
এই এক লাথি মারবো।
দুষ্টু মিষ্টি শোনার কথা বলেছি, আর তোমার হাসি তো ওই যে ওই যে ওই যে এ কি এ কি রিলেশনের কথা বলছি রাগ করছিস, বিয়ের কথা বলছি রাগ করছিস, হানিমুনের জায়গাতে তুই কেমন একটা করলি, লাগে গেল, ঠিক আছে মানলাম।
সেটা তুমি তুমি হানিমুনের কথা এমনি বলোনি, তুমি গান করে বলছো কেন?
তারপর আবার দুষ্টু মিষ্টি শোনার কথা বললাম, ওরে হাসি, কি যে একটা ব্যাপার আছে, কি ব্যাপার বল? দুষ্টু মিষ্টির শখ নাকি?
না, তোর সাথে আমার বিয়ে করার আর ইচ্ছা নেই।
তাহলে তো বিয়ে না করলেও তো দুষ্টু মিষ্টি হয়ে যাবে ওখানে। আমি বলতে চাইছি কি, আমার ভুল হয়ে গেছে তো ক্ষমা করে দিলে ভালো হয়।
আমি হ্যাঁ একটা শর্তে ক্ষমা করতে পারি তোকে আমি।
কি সত্য আবার
কান ধরে উঠবোস কর এখানে।
अरे कहना क्या चाहते हो?
কান ধরে উঠবস করতে হবে কেন? এইটা কিরম ধরনের জ্বালা,
তুই যদি কান ধরে উঠবোস না করিস আমি এখান থেকে চলে যাবো হেঁটে হেঁটে। আবার যে কোনো একটা, যে কোনো, আমি তোকে দুটো আমি তোকে দুটো অপশন দিলাম।
কান ধরে উঠবস উঠবস ভাই, তাই এইটাও সম্ভব
এক হয় তুই কান ধরে উঠবোস করবি আমার সামনে, না হয় তুই হচ্ছে আমি এই তো তুমি তুই এখানে বসে থাকবি, আমি ওখানে হাঁটতে হাঁটতে চলে যাবো।
না?
তাই কর, কান ধরে উঠবোস কর।
অন্য লাইনে ক্ষমা করা যাবে না, অন্য রাস্তায়।
না, আমি দুটো অপশন দিয়েছিলাম, করবি হ্যাঁ কি না করবি, নাকি আমি বাড়ি যাবো একা। ঠিক আছে তুই কর,
আরে করছি, আরে করছি, এই করছি করছি করছি।
কর। দাঁড়া তাড়াতাড়ি, বৃষ্টি আসবে, আমি ভিজবো না তোর জন্য, আমি কারোর জন্য ভিজতে পারবো না, শরীর খারাপ করতে পারবো না।
তা আমার সাথে একা একা ভিজবি? এই সরি,
কর।
করছি,
আমি কি বাড়ি চলে যাবো?
না না করছি, লোক আসছে,
কর তাহলে তাড়াতাড়ি। তো লোক আসছে তো কি আছে,
লজ্জা করছে,
তাড়াতাড়ি। ঠিক আছে আমি বাড়ি গেলাম।
করছি
ये भगवान क्या जुल्म है।
কর কর।
করছি করছি। ই আ ই আ ই আ ওয়াহ, কেন এখন না? সর এখান থেকে, ও টোট মারছে, সর, আমি একা উঠতে পারবো, সর সর সর, আমি একা উঠতে পারবো। আহ, পেছনে যা লেগেছে না, বসতে এখন গাড়ি চালাতে ভাই ব্যথা করছে,
কি পোড়া হয়েছিল পেছনে,
পেছনে ফোড়া না লাগলো তো, এই যে ইট আছে, ইটের চোকা জায়গায় লেগেছে।
তোর অনেক সার্কাস দেখিয়েছিস তুই ওর।
তোল দেখি,
ও
ঝাড় দে, ঝাড় দে ব্যাং, ঝাড়, এক ঠাস করে চড় মারে দেবো দেখিস, ঝাড় বলছি, ঝাড়। আর সবার সামনে মা, এটা কাদা হাত, আমাকে মারি দেবো, কাদার মধ্যে বলছি ঝাড়, ঝাড়, তাড়াতাড়ি ঝাড় বেশি।
কি চলবো?
বাড়ি, let's go.
তুই একা যাবি বাড়িতে?
কেন আমি একা বাড়ি যাবো কেন?
কান ধরে উঠবস করে তো মজা নেওয়া বাইর করে দেবো বলিলাম, এক পোদের মধ্যে লাথি দে না বাইর করে দেবো। ওরে রাগ আমার, ওরে ব্রেকআপ করবি না, যা বাড়ি গিয়ে ব্রেকআপ কর, যা যা বাড়ি গিয়ে ব্রেকআপ কর, যা
না চ
বাড়ি গিয়ে ব্রেকআপ করবি তো।
চ,
আমি যেতে পারবো না, একা একা বাড়ি যাবি।
আমার নাচ আছে না,
পোদের মধ্যে কাদা লেগেছে দেখে তোমার হাসা,
আমার নাচ আছে, বাড়ি চলো। আমি এরকম বলতে পারবো না যে শোনো চলো বাবু চলো, এমনি চ।
কত ঢং এখন। এ ব্রেকআপ করে দেবো, আমার ব্রেকআপ ব্রেকআপ করে দেবো। এখন বেড়াইছে ব্রেকআপ, পোদের মধ্যে কাদা লেগেছে, ব্রেকআপ বাড়া ঘুচে গেছে।
সাবধানে যাও।
হাসি তোমার থামছে না, বাপরে মানা যায়? রাগ ভাঙাতে গেলাম আমি, অথচ তুমি হাসি মুখে ফিরছো আর আমার পোঙা কালো করে আমি বাইরে যাচ্ছি। হ্যাঁ, প্যান্ট যে ফেললে তো ধুয়ে দিবে কে এগুলো? হ্যাঁ, শিখে দিতে হবে।
শোনো, আমি তোমাকে উঠবস করতে গেছিলাম, মাটিতে গড়াগড়ি খেতে বলিনি।
হ্যাঁ যাও যাও,
ঠিক আছে গেলাম।
প্যান্ট পার্সেল করে দিচ্ছি, ধুয়ে দিবা।
তাহলে একটা কাজ করো, আর এখনো দিয়ে যাও, হাফ প্যান্ট পরে বাড়ি যাও।
নিচে আন্ডারওয়্যার পারবে, যাই যেতে পারবো না। সো ভাই ফাইনালি আমার মুডটা হয়ে গেল একবার ফুরফুরা, ঠিক আছে পোঙা কালো হয়েছে তাই কি মুডটা তো সাদা হয়ে গেছে না <laughs> ভাই। এই প্রথম আমার জিন্দাগিতে ভাই কি কি এক্সপিরিয়েন্স ভাই, জীবনে আমি ভাবতেই পারি না আজকে। আমার মনে মনে খুশি হচ্ছিল যে ঠিক আছে ভাই পোঙা কালো হয়েছে, ঠিক আছে প্যান্টে কাদা তো চলে যাবে, মনে কাদা তো আর নেই। জীবনে কি এক্সপিরিয়েন্স ভাই, এতদিনে শিখলাম মন খুশি করতে চাইলে ভাই পোঙা কালো করতে হবে। সো গাইস ভিডিওটা করছে এখানে শেষ। আর হ্যাঁ, আর একটা কথা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে ভিডিওটা আজকে তোমাদের কেমন লাগলো, আর কেমন ধরনের তোমরা ভিডিও চাও, আমি কি ধরনের প্র্যাঙ্ক করবো, অথবা কেমন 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 ধরনের তোমরা ভিডিও চাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার পুঙা কালোর খুশিতে বৃষ্টিও হয়ে গেল, একটা সুন্দর হাওয়াও দিল, মানে পরিবেশও খুশি আমার পুঙা কালোতে। সো আরে কালো কথার অর্থ কাদা হয়ে গেছিলো না, সো সেটাই বলছি। সো ঠিক আছে বন্ধুরা, কোনো ব্যাপার না, বাড়ি গিয়ে প্যান্টটা ধুয়ে দেবে, আমি তো ধুতে হয় না, মা ধুয়ে দেয়, সো আমার কোনো চাপ নেই। সত্যি মা বাবাই ভরসা, হ্যাঁ মা বাবার উপরে কেউ হয় না, মাথার উপর মা বাবা ছাড়া কেউ নেই, কেউ না। ঠিক আছে বন্ধুরা, সো অতি দুঃখের সহিত বলতে হচ্ছে ভিডিওটা করছে এখানে শেষ। আশা করি সবাই ভালো থাকবে, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ জন্য বাই।
You keep haunting me.